আজকে যাচ্ছি বহরমপুর, আমার স্মৃতির শহর, আমার কলেজ লাইফের শহর।
ধরো ধরো, যাবে? আর তাড়াতাড়ি এসো। ওই তো এসে একটু একটু ঢালে ঢালে নামাতে পারবে? এই ঢালে ঢালে চলো। আমরা এখন চললাম বহরমপুর বাজার করতে। এই আমার পাশে ইসিতা আছে, আমরা লোকাল ট্রেন ধরেছি, ইলেকট্রিক লোকাল ট্রেন। আবার অ্যাপেলের গ্যারেন্টি, গ্যারেন্টি দেখো অ্যাপেলের। এই হচ্ছে আমাদের লোকাল ট্রেন, তার চালচিত্র খুব ভালো, সুন্দর সুন্দর, কত মানুষ। তো আমি বউ দেখতেই চললাম, বউ দেখা পারবো না। এই আমরা যাচ্ছি বহরমপুর, আমার এই পুরনো রাস্তা, কলেজ লাইফের রাস্তা। আর আজকে হলো ঠিক পঞ্চাশ বছর আগে, ঠিক পঞ্চাশ বছর আগে আমি কলেজে পড়তাম, আর তখন এই সাড়ে দশটা ট্রেনটাই যেতাম। এই বাজারটা পার হলো, বাজারটা পার হয়ে চলে যাচ্ছে। ঠিক পঞ্চাশ বছর আগে, আজ থেকে পঞ্চাশ বছর আগে এই সাড়ে দশটার ট্রেন, আমরা বলতাম সাড়ে দশটার ট্রেন, তখন নাম্বার টাম্বার মনে রাখতে পারতাম না। এই ট্রেনে আমরা যেতাম খাগড়াঘাট রোড, সেখান থেকে বাসে করে বা অন্য উপায়ে আমরা কলেজ যেতাম। আর এই তখন এই বসে বসে জানলার ধারে সিগারেট খাওয়া যেত, ও তার আনন্দ কি! এখন সিগারেটও নাই, আর জানলা ধারে খাওয়ার নিয়মও নাই।
তুই পাস না পাস, কোনো যদি নাও পাস, কোনো দরকার নাই, বেলপাতা একটা ওম নমঃ শিবায় করে মাথায় ফু দিবি, আগে জলটা ঢালবি, দুধটা ঢালবি, ওম নমঃ শিবায় করে একটি মাত্র বেলপাতা মন দিয়ে দিয়ে দিবি।
চৌরিগাছা, চৌরিগাছা স্টেশনে ঢুকে গেলাম। কত পরিবর্তন, কত ছোট ছোট নিচে নিচে সব স্টেশন ছিল। আমার কলেজ লাইফে পঞ্চাশ বছরে পরিবর্তন দেখার মতো।
যদি তুই তপস্যা করিস জেনে নিচ্ছে কোনো কাজে হয়তো যদি তুই জানিস সে কাজে তুই সাকসেস করবি।
চৌরিগাছা স্টেশন ঢুকে গেছি আমরা, আমরা এখন চৌরিগাছা স্টেশন। চৌরিগাছা।
বিশ্বাস হয় না।
এক
তখন টুটুল বেঁচে ছিল। টুটুল যেদিন মরবে তার আগের দিন আমার সাথে কথা হলো।
এইদিকে গেলেই পাবি সেই রাজধানী, এখনো এখনো ধ্বংসাবশেষ আছে। আমি গিয়ে দেখে এসেছি, দুবার তিনবার দেখে এসেছি।
মহাভারতে কর্ণকে দিয়েছিল এই কর্ণ দুর্যোধন, ওই জন্য কর্ণ।
না রে, সেটা নয়, সেটা নয়, এটা হচ্ছে শশাঙ্ক, বাংলার রাজা শশাঙ্ক যে ছিল, পরে তার তার রাজধানী
না না, এটা আমাদের ইতিহাসে বলে নাকি কর্ণ তো কোনো তো শূদ্র ঘরের ছেলে ছিল না, কোনো এ ছিল না, মান দিত না, ওই জন্য দুর্যোধন ওকে দান করেছিল।
ওই সেই মহাভারতের কর্ণ নয় এটা, এটা হচ্ছে বাংলার শশাঙ্কের শশাঙ্কের রাজধানী।
শশাঙ্কের আমলের এইটা
আর তার রাজধানী ছিল এই কর্ণ। আমি তাই বলছি ওরা ওটা
ট্রেন ছেড়ে দিল কর্ণসুবর্ণ থেকে।
দেখতে পাচ্ছি তো মনে হচ্ছে কেমন
কর্ণসুবর্ণ স্টেশনের আগের নাম ছিল চিরুটি, সেটা আমাদের ছোটবেলায়।
ফলটা
এখন খাগড়াঘাটের দিকে ট্রেন ছুটছে।
আরে আমরা ওই দিক দিয়ে আসলে প্রথম মাসিমার বাড়ি থাকি, তারপরে গলিতে ওদের দেখে বোঝা যায় না ওরা এমনই মানে অবস্থা
খাগড়াঘাট ঢুকছে ট্রেন, ট্রেন খাগড়াঘাট ঢুকছে। আমরা খাগড়াঘাট স্টেশন থেকে যাচ্ছি।
যারা কাছে থাকে, যারা যায় তারাই বোঝে, সবাই তো
সবার।
এই লাইন ছেড়ে দিল। এবার এক নম্বর প্ল্যাটফর্মে আমরা যাচ্ছি।
চান্দি বহরমপুর রোডের রেলওয়ে ফটক পার হচ্ছি।
হ্যাঁ, ওকে ব্যাগটা ব্যাগটাকে দাও। এই খাগড়াঘাট স্টেশন, এই হচ্ছে এই খাগড়াঘাট রোড স্টেশন, এই ঢুকে গেল,
চান্দি বহরমপুর রোড।
এনে জল খা, জল খেয়ে নে। হ্যাঁ, ওই জল খেতে খেতে যাবো, খেতে খেতে আসবো, তোমরাও খাবে। আমাকে একার জন্য নিয়েছি নাকি? খাও খা। আর ঘুম থেকে উঠে চলে এসেছি তো, আর রাতে ভালো ঘুম হয় না, সেটা বিজবিজ করছে।
আমি পাকা দিয়ে আসবো,
হ্যাঁ
আমি পাকা দিয়ে আসবো।
হ্যাঁ, পাকা টাকা দিতে হবে না। হ্যাঁ, আমি ওই
চলে এসেছি খাগড়াঘাট রোড স্টেশন। এই সেই খাগড়াঘাট রোড স্টেশন যেখানে আমি পঞ্চাশ বছর আগে যাতায়াত করতাম। আমি কলেজে পড়তাম তখন যাতায়াত করতাম। হ্যাঁ, আজিমগঞ্জ কাটোয়া মেমু ট্রেনে আমরা চলে এলাম খাগড়াঘাট রোড স্টেশনে, শুধুমাত্র জগদ্ধাত্রী পুজো বাজার করতে। এখানে বাজার হবে, বাজার হওয়ার পরে এই ট্রেন ছেড়ে দিল, চলে যাচ্ছে ট্রেন ছেড়ে খাগড়াঘাট রোড স্টেশন থেকে। এই যে খাগড়াঘাট রোড স্টেশন।
এবার আমরা ফুট ব্রিজ ওপরে উঠে পড়লাম। আমরা যাব এক নম্বর প্ল্যাটফর্ম, তিন থেকে এক, কারণ শহর তো এক নম্বর প্ল্যাটফর্মের দিকেই, ওখান থেকেই অটো পাওয়া যায়।
আমরা খাগড়াঘাট স্টেশন নেমে পড়লাম।
সব লোক সরকারি করে বুঝলি, সেটা আমরা পারবো না, সেই জন্য আমরা
খাগড়াঘাট রোড।
আমরা খাগড়াঘাট রোড স্টেশনে নেমে পড়েছি, এই বাজার করতে এসেছি, জগদ্ধাত্রী পুজো বাজার। আর স্টেশনের আমূল পরিবর্তন। এই পঞ্চাশ বছর আগে সেই স্টেশন দিয়ে আমি আমার কলেজে আসতাম সালারখা গ্রাম থেকে, মনে থেকে আটাত্তর, তার আগে দু বছর আমি স্কুলে পড়তাম। আর সেই খাগড়াঘাট স্টেশন আর এখনকার খাগড়াঘাট স্টেশন আকাশ পাতাল তফাৎ। হ্যাঁ, একটু ওয়েটিং রুম ছিল, আপার ক্লাস ওয়েটিং রুম, সেখানে অনেক কাঠের চেয়ার ছিল, আমরা সেই চেয়ারগুলো বসে বসে সময় কাটাতাম। চলো বেরিয়ে চলো, অসুবিধা হচ্ছে? ওয়ান স্টেশন ওয়ান পণ্য।
বলছি শপিং মলে নামবে নাকি একটু?
হ্যাঁ নাবো,
যাবে তো? খিচখিচ করবে না তো?
আমরা নেমে পড়লাম খাগড়াঘাট স্টেশন। আমূল পরিবর্তন, সেই স্টেশন আর সেই স্টেশন নেই, এখন একটা বিশাল বৃহৎ স্টেশন। যদিও এখন এসকালেটার তৈরি হয়নি, এটা খারাপ লাগছে।
এইখানে কদ বেল প্রচুর পাওয়া যায়। হ্যাঁ সন্তোষ, এই বলছি আমাদের কদদামের বাজারটা পাওয়া যায়,
এই সব কিছুই পাওয়া যায়, হাজার হাজার মানুষ। এই নতুন বিল্ডিং করছে, নতুন বিল্ডিং হচ্ছে এখানে।
যার কথা নেব।
খাগড়াঘাট রোড স্টেশন পুরো চেঞ্জ। এইখানে একটা হোটেলে, এইখানে এইখানে একটা ভাতের হোটেল ছিল, যেখানে এক টাকা দশ পয়সা ইলিশ মাছ ভাত।
এখন এক টাকা দশ পয়সায় ইলিশ মাছ ভাতের কথা বললে লোকে বিশ্বাস করবে না, কিন্তু সেটা তখন বাস্তব ছিল পঁচাত্তর ছিয়াত্তর সালে। আর আমার হুইলার হোস্টেলে একটা মিলি মিলের দাম ছিল এক টাকা পাঁচ পয়সা। আমরা চলে এসেছি খাগড়াঘাট রোড স্টেশন। দেখছি খাগড়াঘাট রোড স্টেশনে দাঁড়িয়ে আছি। খাগড়াঘাট রোড স্টেশন আমূল পরিবর্তন হয়েছে। ঘড়িতে এখন এগারোটা ষোলো। আমরা এসেছি বাজার করার জন্য এবং সঞ্জয় এটা হচ্ছে লাল দিঘি পাড়ে চলে এলাম।
এতটুকু হয়তো ফাঁকা লোক।
আমার তাড়াতাড়ি আছে তাই খরচ বাঁচাচ্ছি। বিয়ে করেছিস খাওয়াতে হবে। আমি তো বলে এলাম আমার শ্বশুরের দিকতে কিন্তু আমি এটা টুরিস্ট লজ এটা। তখন আমি ক্লাস সেভেনে পড়ি, তখন সঞ্জয় জন্ম। আর সঞ্জয় আর শুভ আড়াই বছর তিন বছরের ছোটো বড়।
তো বউকে বলছে কাকিমা দেখো আমার থেকে দু বছরের।
আমরা দোকানে পৌঁছে গেলাম। এবার একটু কেনাকাটা করব, পছন্দ অপছন্দ। এই আমি এখন এসেছি আমার ক্লাসমেট বাড়ি, ইয়ে রহমানের বাড়িতে। আমরা বসে আছি এখানে, একটু গল্প গুজব করছি, পুরোনো দিনের কথাগুলো চিন্তা ভাবনা করছি। তার এই তার বাড়িতে ড্রয়িং রুমে বসে আছি। আবার আমি এই দিকটা থেকে তুলতে পারবি তোমাকে, আবার এটাকে এদিকে নিয়ে গেলে তোমাকে আমারটা তুলবে, আর এইদিকে নিয়ে গেলে তোমারটা উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি দেখতে পাচ্ছ তোমার ছবি।
ঠিক আছে।
এটা ডিজে অসমো প্রো ক্যামেরা, এটা আমি ওখান থেকে অনলাইনে নিয়েছি, দোকানে খুঁজে পাইনি, তার জন্য আমার পায়ে ব্যথা হয়েছে। এই খুঁজ দেখি। আমরা এখন বহরমপুর থেকে খাগড়ামের উদ্দেশ্যে ফিরছি। বাজার করা হয়ে গেল, দেখা সাক্ষাৎ হয়ে গেল।
এখান থেকে কেনাকাটা করে রেডি করো,
এই আমরা যাচ্ছি গঙ্গার ওপর দিয়ে।
দাঁড়িয়ে থাকো,
এবার গঙ্গা পেরিয়ে এসে যাচ্ছে।
গাড়ি।
টাইম বেরোতেই পারবে না বাইরে লোক।
এই বাঁদিকে, বাঁদিকে আমাদের কলেজ।
দু ঘন্টা তো বেরোতে পারবে না।
এটা বাঁদিকে তাকাবি কৃষ্ণনাথ কলেজের চূড়া দেখতে পাওয়া যেত, এখন পাওয়া যায় কিনা যায় না। একটা ঘন্টা ঘর আছে, তার চূড়াটা দেখা যায়। এই গঙ্গার এদিকে, এইদিকে
জল হচ্ছে ডাক্তার বলতে হয় জল হচ্ছে।
মনমোহিনী জামাগুলো
না, চূড়া দেখা যাচ্ছে না, সব গাছে ঢাকা পড়ে গেছে, গাছে ঢাকা পড়ে গেছে। এই আমরা গঙ্গার পার হচ্ছি। আমার কৃষ্ণ তো ওই কলেজে চলে গেল, চলে গেল সাদা ফটো গাছে ফাঁকে। একবার দেখা গেছিল কৃষ্ণনাথ কলেজের চূড়া। আমরা এখান থেকে কলেজের চূড়াটা দেখতে পেতাম। এখন সব বড় বড় গাছ।
আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো থাকতাম, এই নিচেগুলায় থাকতাম। ওই বাবার একটা বাড়ি ছিল তো এখানে।
উনচল্লিশটা স্কুলের মধ্যে ফার্স্ট হলাম, এখান থেকে তো পুরস্কার নিতে এসেছিলাম।
এই দেখো, এই ইন্ডিয়ান কফি হাউস খুলে দিয়েছে এখানে। একটা ডাক বাংলো ছিল গভর্নমেন্টের। আমি আমি আর মেজদা এই বাড়িতে থেকেছি। এই ফাঁক দিয়ে ইয়ে ছিল টেলিফোন এক্সচেঞ্জ। ও সব নস্টালজিয়া, নস্টালজিয়া। এই রাস্তা দিয়ে আমি প্রত্যেকদিন হেঁটে হোস্টেল থেকে কলেজ যেতাম। এখন খাগড়াঘাট রোড স্টেশনে এসে গেছি, এবার বাড়ি ফিরবো বলে। এখান থেকে আমাদের বাড়ি দশ টাকা রেল ভাড়া, চল্লিশ কিলোমিটার রাস্তা, চল্লিশ মিনিট সময় লাগে। আমরা এখন গাড়ি ধরবো, কাটোয়া যাওয়ার গাড়ি, যেটা সালারের উপর দিয়ে যাবে। আমাদের বাজার করা হয়ে গেল, ওদের সঙ্গে দেখা হয়ে গেল, আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ি।
মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর। এই শহরের দুটো রেলওয়ে স্টেশন, একটা পশ্চিম পারে খাগড়াঘাট রোড আর পূর্ব দিকে শহর সংলগ্ন বহরমপুর কোর্ট। আর আমরা বিখ্যাত সেই আঠারোশো তিপ্পান্ন সালের কৃষ্ণনাথ কলেজ, যা কে এন কলেজ নামে পরিচিত, সেখানেই পড়াশোনা করেছি, সেই কলেজের ছাত্র।
খাগড়াঘাট রোড স্টেশনে দাঁড়িয়ে আছি, আমাদের গাড়ি আসবে কাটোয়া লোকাল। আর ঘুমিয়ে যাচ্ছি। এই সুন্দর স্টেশন, আমার কলেজ লাইফে খাগড়াঘাট আর এই খাগড়াঘাটের অনেক তফাৎ। তখন দুটো মাত্র প্ল্যাটফর্ম ছিল, এখন পাঁচটা প্ল্যাটফর্ম, বা নতুন বাড়ি, নতুন সব কিছু ব্যবস্থা। কিন্তু
এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thanks.